সব সময় মাছ গোস্ত খাইতে মোটেও ভাল লাগে না। তো আজকে আমার দামান হচ্ছে ইয়া লিয়ালছে, ঝিঙ্গা লিয়ালছে। তো ঝিঙ্গার চামড়াগুলো আজকে আমি ভর্তা বানামু। আর এক একটা ঝিঙ্গা কত বড় বড় দেখেন, খুব ভালো লাগলো দেখে। তো চামড়াগুলো আমি ভালো করে ছিলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এই ঝিঙ্গার চামড়াগুলো কিন্তু আমি কেটে লিছি, লিয়ে ভালো করে ছোটো ছোটো টুকরা করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লিছি। তারপরে এই যে চুলার ছোট্ট একটা প্যান বসে দিয়ে এই চামড়াগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়া লাগবে। আর হচ্ছে এই খোসার ভর্তা যে এত স্বাদ, ঝিঙ্গার খোসা কিন্তু আমরা অনেক সময় ফেলেই দেই, কিন্তু এত স্বাদের মজার একটা ভর্তা হয়, আজকে আমি আপনাকে সেটাই দেখাচ্ছি। তো এই যে বলক তোলার পরে কিন্তু এটা হালকা সিদ্ধ হয়ে গেছে। তো ব্যাস, এটা কিন্তু আমি ভাপ দিয়ে তারপরে ছাঁকে নিলাম। ছাঁকে নেওয়ার পরে ওই একই প্যান আবার ধুয়ে তারপরে হচ্ছে চুলাত বসে দিছি। বসে দেওয়ার পরে সরষের তেল দিয়ে দিচ্ছি। তো সরষের তেল গরম হয়ে আসলে এটি আমি কালো জিরা দিয়ে দিমু। আর কালো জিরাটাকে দেওয়ার পরে স্যাঁত করে উঠিছে, কারণ হলে আমি ধুয়ে দিছি, কারণ কালো জিরার মধ্যে মির্চা নানা ময়লা আসলো, সেই জন্য একে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিছি। ধোয়ার পরে কালো জিরাটা সুন্দর করে ভাজা হয়ে আলে একটা সুন্দর একটা ঘ্রাণ সুবাস ছড়াবে। তারপরে এটা আমি দিয়ে দিমু হচ্ছে সব ধরনের এই মশলা যেটা দিয়ে ভর্তা বানাতে যেটা লাগবে। কাঁচা মরিচ দিছি, কাঁচা পাতা আর হচ্ছে রসুন দিছি। রসুন দেওয়ার পরে মির্চা নানা ভেজেলি এটি আমি আনা পেঁয়াজও দিয়ে দিনু। আর পেঁয়াজ আর আগে দিলেও হলে হনি সমস্যা নাই, আমি একটু পর পরই দিছি। তো পেঁয়াজ, কাঁচা মরিচ, টরিচ, রসুন সব কিছু ভাজে টাজে লিয়ে এই জায়গাতে আমি দিয়ে দিমু সেই ভাপ দিয়ে থুয়া হচ্ছে ঝিঙ্গার চামড়া। এই ঝিঙ্গার চামড়ার ভর্তা যে কি স্বাদ, এই যে ঢালে দিতে আবার ফট করে পড়েও গেল। কি করবো, রানবার বারবার গেলে অনেক ধরনের ঝামেলা হয়, ওগুলা কোনো চোখত লিবিন না, সবার ঘরত ইনকাই হয়। আমি রানবার গেলে একটু মির্চা বেশি না ঝামেলা হয়। তো যাই হোক, উল্টা পাল্টা করে সুন্দর করে একটা মচমচা করে এখন 10 মিনিটের মতো ধীরে ধীরে চোকার আঁচ কমে দিয়ে এটা ভালো করে ভেজে নেওয়া লাগবে। কোনো রকম পানি টানি দেওয়া যাবে না, এটা আগের থেকে কিন্তু সিদ্ধ করা আছে, এটি খালি ভাজলেই হবে। গায়ের যেগুলো পানি আছে সব শুকিয়ে ফেললেই হয়ে যাবে। এটা আমার ভাজা হয়ে গেছে, ভাজা শেষ। এখন আমি পাটাত চলে যাবো পিসবা। আর এই ভর্তাটা একবার হলেও বানিয়ে যদি তোমাকে মন চায় যে আপার ভিডিও দেখে এরা বানিয়ে খাইয়ে দেখি, তাহলে খাইয়ে দেখবেন, এত স্বাদ, এত স্বাদ, এত মজা। সকালবেলা হলে কারণ আর বেশি মজা, কারণ সকালবেলা ভর্তা আইটেম ভাত কিন্তু অনেক বেশি মজা লাগে। আলু ভর্তা হোক, বেগুন ভর্তা হোক, ডিম ভর্তা হোক, যেটাই হোক, সকালবেলা কিন্তু একটু ভর্তা ভাত খাইতে মন চায়। আবার অনেক সময় খুদের ভাতের সাথেও খাওয়া পারে, এতই মজাদার এই ভর্তাটা। তো এই তো ভালো করে আমি সময় নিয়ে ভালো করে মিহিন করে বাটে নিচ্ছি। অনেকে ব্লেন্ডারে পিষে নেওয়া পারবেন, সমস্যা নেই, কিন্তু একটু ব্লেন্ডারে করলে ঝামেলা হয়, পাটা পিষলে কিংবা বাটনার মধ্যে পিষলে বেশি ভালো হবে। আমার মনে হয় সব থেকে বেশি এই ভর্তাটা পাটাত পিষলে বেশি ভালো হয়। তো সম্পূর্ণ ভর্তা আমি ভালো করে পিষে নিনু, পিষে নিয়ে একটু লবণ টবণ চেক করে ভর্তাটা আমি নিয়ে নিবো। আর গরম ভাত রান্ধিছি, একে কষা কষা গরম ভাত। গরম ভাতের সাথে আমার এই ভর্তা ছাড়া আর কোনো কিছুই লাগে না, এত ভালো লাগে, এত ভালো লাগে। অনেক দিন আগে একটা ভিডিও দেখে আমি এই ভর্তাটা বানাসনু, প্রায় 2-3 বছর আগে। তো আজকে আমি তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেঙ্কা লাগলো অবশ্যই কমেন্ট করবিন। আর তোমরা কেউ কোনো দিন এই ঝিঙ্গার ছাল ভর্তা খাসিন কিনা সেটাও কমেন্টে কবিন। এত মজাদার একটা ভর্তা। আর যদি মনে চায় একদিন দুই দিন ভর্তা বানিয়ে খায় তারপরে আমার কাছে কমেন্ট করে কবিন যে হচ্ছে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো ভর্তাত লবণ টবণ ভালো করে চেক করে নিয়ে আমি এই যে একটা লাল একটা খোড়া প্লেট নিয়ে লিছি, এই প্লেটের মধ্যে আমি ভর্তাটা তুলে নিনু। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে কিন্তু এই ভর্তা খেতে অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, এই যে ভর্তা টর্তা আমি বানিয়ে নিনু। আর তোমাকে খাওয়া মন চাইলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা কেঙ্কা লাগলো অবশ্যই কমেন্ট করে কবিন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই। দেখাই পাওছেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে, খাতে যে কত মজা হয়েছিল কি কমু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।